আর এক দুইটা বাকি আছে। এই যে ছয়টা পড়ে গেছে, আর একটা বাকি আছে, লাস্টের টার্গেটটা বাকি। এই যে পড়ে গেছে, সুন্দর। এই যে একটাও পড়ে নাই। এই যে সুন্দর, হলুদ কালার একটা পড়ে গেছে, গোলাপি একটা পড়ে গেছে। এই রে গোলাপি একটু লিয়ে পড়ে নাই। এই যে হলুদ একটা একটা পড়ছে, দেখি কে হয়। দুইটা পড়ে গেছে গোলাপি, তিনটা পড়ে গেছে, চারটা পড়ে গেছে গোলাপি, সুন্দর, পাঁচটা পড়ে গেছে, ছয়টা পড়ে গেছে গোলাপি। লাস্ট একটুর জন্য পড়ে নাই। হলুদ পড়ছে তিনটি, গোলাপি আর একটা বাকি আছে, গোলাপি আর একটা বাকি, দেখি কি হয়। এই রে একটুর জন্য পড়ে নাই হলুদ, গোলাপি কিন্তু আর একটা বাকি। এই রে হলুদ পড়ে নাই, একটুর জন্য মিস। এই এই রে একটুর জন্য গোলাপি যায় নাই, এটা গেছে গেছে মিস। হলুদ চারটা পড়ছে, তিনটা বাকি, গোলাপির কিন্তু একটা বাকি, গোলাপির একটা বাকি আছে, গোলাপির একটা বাকি, হলুদের তিনটা বাকি। দেখি কি হয় প্রথম। এখনো কিন্তু পড়ে নাই, একটা বাকি আছে। এই যে পড়ছে পড়ছে পড়ছে, সুন্দর। পাঁচটা ছয়টা, দেখি কি হয় ফার্স্ট। একটা বাকি গোলাপির, হলুদের দুইটা বাকি, একটুর জন্য পড়ে নাই। এই যে পড়ছে সুন্দর, একটা একটা সুন্দর। এই খেলায় উনি পেয়ে উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে একটি জগ পুরস্কার। উনি হাইরে গেছে, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন কে হয় আজকের খেলায় প্রথম। এই যে পাশে হলুদ পড়ে গেছে, এই পাশে পড়ে নাই, হলুদ দুইটা পড়ে গেছে। এই রে এটা মিস, এটা মিস, এটা মিস। এই যে আরেকটা পড়ে গেছে, এই পাশে একটা পড়ে গেছে, দুইটা পড়ে গেছে গোলাপি। এই যে চারটা পড়ে গেছে, চারটা, দেখি কে হয় ফার্স্ট। একটু লিগা পড়ে নাই। এই যে পাশে পড়ে গেছে তিনটা, গোলাপি তিনটা বল পড়ে গেছে, এই পাশে চারটা পড়ছে, এটা মিস, এটা পড়ছে পাঁচটা, আর এক দুইটা বাকি আছে। এই যে ছয়টা পড়ে গেছে, আর একটা বাকি আছে, লাস্টের টার্গেটটা বাকি। এই যে পড়ে গেছে, সুন্দর। আমাদের আজকের এই খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে একটি জগ পুরস্কার। উনি হেরে গেছে, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এই যে পড়ে গেছে, হলুদ একটা পড়ছে, গোলাপি একটা পড়ে গেছে, হলুদ পড়ে নাই, গোলাপি পড়ে গেছে তিনটা। খুবই সুন্দর হচ্ছে খেলা। হলুদের পড়ে গেছে দুইটা, তিনটা পড়ে গেছে হলুদের, চারটা পড়ে গেছে হলুদের, গোলাপি পড়ছে তিনটা, হলুদ পড়ছে চারটা। এই যে সুন্দর, চারটা চারটা পয়েন্ট। এই একটুর জন্য মিস, পাঁচটা পড়ে গেছে গোলাপি, হলুদও পাঁচটা পড়ে গেছে। এই রে একটুর জন্য ছয়টা পড়ে নাই, এবারও মিস। ছয়টা বাই সাতটা, লাস্টেরটা আগেরটা মিস গোলাপি। এই রে ছয়টা বাই পাঁচটা, ছয়টা বাই পাঁচটা, কে হয় আজকের এই খেলায় প্রথম? দুইজন। এই যে পড়ে গেছে, সেই সুন্দর, হলুদ জিতে গেছে, খুবই সুন্দর। আজকের এই খেলায় জিতে গেছে হলুদ। উনি পেয়ে যাচ্ছে একটি একটি জগ পুরস্কার।
খেলা পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন, দুজনের ভিতরে কে হয় আজকের এই খেলায় প্রথম দেখতে হবে। এই যে একটা পড়ে গেছে হলুদ, এই যে গোলাপি একটা পড়ে গেছে, হলুদ দুইটা পড়ে গেছে। এই যে একটু জন্য মিস, দুইটা দুইটা পয়েন্ট, দেখি কে পারে আজকের খেলায়। এই যে তিনটা পড়ে গেছে গোলাপি, গোলাপি কিন্তু তিনটা পড়ে গেছে, গোলাপি তিনটা পড়ছে। এই যে এটা মিস, এই যে এটাও কিন্তু এই যে পড়ে গেছে তিনটা, পাঁচটা বাই চার তিনটা। কে হয় আজকের খেলায় প্রথম? গোলাপি পড়ে গেছে পাঁচটি বল, হলুদ পড়ছে তিনটি বল। দুজনের ভিতরে কে আজকে জিতে সেটাই দেখার বিষয়। এই যে একটুর জন্য পড়ে নাই, একটুর জন্য পড়ে নাই। এই যে ইসি, গোলাপি কিন্তু মিস। এই যে পাশে পাঁচটা পড়ে গেছে, ছয়টা পড়ে গেছে, ছয়টা, ছয়টা বাই পাঁচটা। হলুদ পড়ছে ছয়টা, গোলাপি পড়ছে পাঁচটা। আর একটা বাকি আছে, লাস্টেরটার আগেরটা বাকি, লাস্টেরটা আগেরটা খালি, লাস্টেরটা আগেরটা খালি। কে এই রে একটুর জন্য মিস, এই রে উপরে চলে গেছে, এই রে একটুর জন্য আর একটা বাকি আছে, আর একটা লাস্টেরটার আগেরটা বাকি। এই যে পড়ছিল বড়াই, এই যে পড়ে গেছে সুন্দর, হলুদ বল জিতে গেছে আজকের এই খেলায়। উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে একটি জগ পুরস্কার। উনি একটি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। মারেন, কে হয় দুজনের ভিতরে প্রথম? আর একটু জোরে মারতে হবে। এই যে পড়ে গেছে হলুদ, হলুদ পড়ে গেছে, গোলাপি পড়ে নাই, হলুদ দুটা পড়ে গেছে, হলুদ তিনটা পড়ে গেছে, হলুদ গোলাপি একটা পড়ে গেছে, এই যে চারটা পড়ে গেছে হলুদ। মাঝখানের তিনটা কিন্তু খালি, মাঝখানের তিনটা কিন্তু গোলাপ, গোলাপি আরেকটা পড়ে গেছে, সুন্দর। হলুদ পড়ে গেছে পাঁচটি বল, হলুদের পাঁচটা পড়ে গেছে, মাঝখানের দুইটা কিন্তু খালি আছে, লাস্টেরটার আগের দুইটা। এই রে খুবই সুন্দর হচ্ছে খেলা। এই রে একটু জন্য পড়ে নাই হলুদ বল, গোলাপি পড়ছে দুইটা, হলুদ পড়ছে পাঁচটি। কে হয় আজকে? তিনটা পড়ে গেছে গোলাপি, গোলাপি তিনটা পড়ে গেছে, গোলাপি তিনটা পড়ে গেছে। তাড়াতাড়ি মারতে হবে, একটা করে, একটা করে, একটা করে। তারপরে তারপরে তারপর এই যে পড়ে গেছে, গোলাপি পড়ছে চারটা, হলুদ পড়ছে পাঁচটি, ছয়টি বল, হলুদ পড়ছে ছয়টি, একটা বাকি আছে, হলুদের একটা বাকি, লাস্টেরটা আগেরটা বাকি। গোলাপি পড়ছে পাঁচটা, হলুদ পড়ছে, এই যে একটুর জন্য হয় নাই রে, হলুদ কিন্তু একটুর জন্য বাড়ে না, এটা পড়ছে না, মিস, এইটাও মিস, এটা আরেকটা বাকি আছে, এটাও মিস। ছয়টা পাঁচটার খেলা চলতেছে, এটাও মিস, এটাও মিস। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি কি হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে তিনটা তিনটা ছয়টা, তিনটা তিনটা ছয়টা পড়ছে, আর একটা ফালাতে পারলে কিন্তু ফার্স্ট। এ রে খেলা সুন্দর জিতে গেছে। আমাদের আজকের এই খেলায় উনি একটি পেয়ে যাচ্ছে জগ পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।